আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করেছো বা এখনও করছো। তোমাদের টেক্সট বুক আশা করছি শেষ করে ফেলেছো তোমরা। তোমাদের পড়া, তোমাদের সিলেবাসের যে প্রথম ইউনিট টেস্টের যে পড়া, সেই পড়া আশা করি তোমরা শেষ করে ফেলেছো। এই অনেক স্কুলেই মার্চের লাস্টে পরীক্ষা অথবা এপ্রিলের প্রথম দিকে পরীক্ষা শুরু হয়। তো তোমাদের class 2 এর প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে যে চারটে পরীক্ষা হয়, অর্থাৎ সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা, সমস্যা সমাধানের সক্ষমতা, আর একটা হচ্ছে শারীরিক ও মানসিক সমন্বয় সাধন। এই চারটে বিষয়ের উপর পরীক্ষা হয় এবং এই চারটে বিষয়ই তোমাদের আমার বই যে বইটা এবং সহজ পাঠ, এই দুটো বই থেকেই মিলিয়ে থাকে। তোমরা অনেকেই বুঝতে পারো না যে সংযোগ স্থাপনের সক্ষমতা আমি কোন অংশগুলো পড়ব, ঠিক আছে, তাই বা কেমন ধরনের প্রশ্ন পড়তে পারে, সেই জন্য আমি তোমাদের এই সংযোগ স্থাপনের সক্ষমতার উপরে 10 নম্বরের একটা প্রশ্ন করেছি। এই ধরনের তোমাদের প্রশ্ন আসতে পারে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং দেখবে যে কেমন ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়, ঠিক আছে। দেখো তাহলে শুরু করছি আজকের প্রশ্নপত্র, সংযোগ স্থাপনের সক্ষমতা, পূর্ণমান হচ্ছে 10। দেখো প্রথমে কি রয়েছে, প্রথমে তোমাদের কি করতে হবে, আমি প্রথম থেকেই তোমাদেরকে বলে আসি, ক্লাস 1-এ তোমরা যখন পড়েছো, আমার ভিডিও দেখেছো, তখনও আমি বলেছি যে কি বলেছে প্রশ্নটাকে ভালো করে পড়বে। অর্থাৎ 1 নম্বরে দেখো কি বলেছে, প্রশ্নটা কি করতে বলেছে। তোমরা হয়তো প্রশ্নগুলো দেখেই বুঝতে পারবে যে এটা কি করতে বলেছে, তবু তোমরা একবার পড়ে নেবে। কি বলেছে, fill in the blanks with words in help box. Fill in the blanks, blanks মানে শূন্যস্থান, ফিল মানে পূর্ণ করা, মানে শূন্যস্থান পূরণ করো উইথ ওয়ার্ড শব্দ দিয়ে in the help box. Help বক্সের সাহায্যকারী যে বক্স রয়েছে সেই সাহায্যকারী বক্সে কিছু শব্দ দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ড থেকে তোমাদের এই শূন্যস্থানটা পূরণ করতে হবে, ঠিক আছে। তোমাদের বারবার বলছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। একটা ভিডিও দেখতে 5 থেকে 7 মিনিট কি 10 মিনিট বড় জোর সময় লাগে, তোমরা এই 10 মিনিট সময় অনেক কিছুতেই নষ্ট করে ফেলো। তো এই ভিডিওটা দেখলে তোমাদের কিছুটা হলেও উপকার হবে।
দেখো প্রথমে কি বলছে, আচ্ছা হেল্প বক্সে কী কী আছে একবার দেখে নিই। JUN June, December, hare, rose, clap আর সি। তাহলে এইবার আমি একটা একটা করে পড়ি। দেখো এই একটা বলছে I dash with my eyes, আমার চোখের সাহায্যে, চোখের সাহায্যে কি করি? এখানে দেখো শব্দগুলোর মধ্যে চোখের সাহায্যে কি করি? দেখা, দেখি, তাহলে সি হবে। তাহলে I see, I see with my eyes. I dash my hands, I dash my hands, আমি হাতের দ্বারা কি করি? ক্ল্যাপ, মানে হাততালি দিই। ক্ল্যাপ, এই যে CLAP, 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 I clap my hands. Dash is a flower, এখানে কি আছে? ফ্লাওয়ারের নাম কি আছে? রোজ, মানে গোলাপ, তাহলে রোজ is a flower. তারপরে দেখো I dash with my ears, আমি কানের সাহায্যে কি করি? শুনি। Hear, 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 hear. Dash is the last month of the year, dash is the last month of the year, বছরের শেষ মাস কোনটা? ডিসেম্বর। তাহলে December, DECEMBER, December. December is the last month of the year, বছরের শেষ মাস হচ্ছে December. Dash comes between May and July, May and July, between মানে মাঝখানে, মে অ্যান্ড জুলাই, মে আর জুলাইয়ের মাঝখানে কোন মাস আসে? জুন মাস। মেয়ের পর কী হয়? জুন, তারপর জুলাই। তাহলে June, JUNE, June comes between May and July. Okay, তাহলে একের দাগের আমার হয়ে গেল। এইবার আমি দুইয়ের দাগের প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো দুইয়ের দাগের কি দিয়েছে? তিনটে শিশি দিয়েছে, তিনটে শিশিতে মধু রয়েছে। দেখো 1 নম্বর শিশি, 2 নম্বর শিশি এবং 3 নম্বর শিশি, এই চিত্রগুলো দিয়ে দিয়েছে। এবং দেখো প্রথম শিশিটায় কি আছে? পুরোটা ভর্তি মধু রয়েছে। দ্বিতীয় শিশিটা দেখো কম রয়েছে, মানে অর্ধেক রয়েছে, আর তৃতীয়টাতে তারও কম রয়েছে, তাই না? এখানে কি বলে দিয়েছে? 2 নম্বর শিশিতে 1 নম্বর শিশির চেয়ে কম মধু আছে। এই যে 2 নম্বর শিশিতে 1 নম্বর শিশির চেয়ে কম মধু আছে, আমরা এটা ছবিটা দেখেই বুঝতে পারছি। আবার কিন্তু 3 নম্বর শিশির চেয়ে বেশি মধু আছে, কিন্তু 3 নম্বর শিশির চেয়ে এইটাতে বেশি আছে, এটা বলে দিল। ঠিক আছে, তাহলে এবার প্রশ্নগুলো কি বলছে দেখো, এখান থেকে প্রশ্ন দিয়েছে, মাঝের শিশিতে বাঁ দিকের শিশির চেয়ে ড্যাশ মধু আছে। এইটা মাঝের শিশি, এদিকটা বাঁ দিক, এদিকটা ডান দিক, তাহলে এর বাঁ দিকের শিশির চেয়ে কি আছে? কম না বেশি? কম আছে। বাঁ দিকেরটাতে বেশি আছে, বাঁ দিকের থেকে এটাতে কম আছে, তাহলে মাঝের শিশিতে বাঁ দিকের শিশির চেয়ে কম মধু আছে।
এই কম। মাঝের শিশিতে ডান দিকে শিশির চেয়ে ড্যাশ মধু আছে, তাহলে ডান দিকে শিশির চেয়ে বেশি মধু আছে, বেশি মধু আছে হলো। এখানে সবচেয়ে বেশি মধু আছে কত নম্বর শিশিতে? দেখি বোঝা যাচ্ছে 1 নম্বর শিশিতে, তাহলে 1 নম্বর শিশিতে। এখানে সবচেয়ে কম মধু আছে কত নম্বর শিশিতে? 3 নম্বর শিশিতে, তাহলে 3 নম্বর শিশি। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, নেম দি সিজন, অর্থাৎ ঋতুর নাম লিখতে বলেছে, সিজনের নাম লিখতে বলেছে। ঠিক আছে, এখানে শূন্যস্থান দেওয়া আছে এবং ওই সিজনের বর্ণনা দেওয়া আছে, সেই বর্ণনা থেকে আমায় কোন সিজন হবে সেটা লিখতে হবে। তোমরা এগুলো সবই আমার বইয়ে পড়েছো, আমার বইটা তাই খুব ভালো করে পড়বে, ভালো করে রিভাইজ দেবে, লিখে লিখে প্র্যাকটিস করবে, দেখবে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে দিতে পারবে এবং একটু ধৈর্য ধরে প্রশ্নটা পড়ে উত্তর দেবে। ঠিক আছে। ভেরি হট ড্রাই পন্ড, এইটা তোমাকে পড়তে হবে, হ্যাঁ, না পড়ে লিখে দিলে উত্তরটা হবে না, তোমাকে আগে পড়তে হবে কি বলেছে, পড়াটুকু ধৈর্য নিয়ে পড়তে হবে লেখাটুকু। তাহলে ভেরি হট মানে কি খুব গরম, ভেরি মানে খুব, হট মানে গরম, খুব গরম। ড্রাই পন্ড শুকনো, পন্ড মানে পুকুর, মানে খুব গরম আর পুকুর শুকিয়ে যায় কোন সময়? আমরা তো জানি কোন সময়, এই এখনই গরম পড়ছে, তার মানে আর কিছুদিন পর থেকেই এই কালটা আসবে, সেটা কি? Summer, SUMMER, summer. Summer মানে হচ্ছে গ্রীষ্মকাল। এইবার হচ্ছে ব্ল্যাক ক্লাউড মানে হচ্ছে কালো মেঘ, স্ট্রং উইন্ড, স্ট্রং মানে শক্তিশালী ঝড়, কোন সময় হয়? বর্ষাকালে, monsoon, MONSOON, monsoon মানে হচ্ছে বর্ষাকাল। ঠিক আছে, তোমরা 6টা ঋতুর নাম ভালো করে পড়বে এবং সেই বানানগুলো মুখস্থ করবে। বানানগুলো মুখস্থ না থাকলে তোমরা লিখতে পারবে না, তাই অবশ্যই তোমাদের বানানগুলোকে পড়তে হবে ভালো করে এবং লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে মনে থাকবে। আর কি আছে 4 নম্বর দেখো, ছবি দেখে মেলাও। ছবি দেখে মেলাও। এদিকে দেখো বিভিন্ন কয়েন রয়েছে, পয়সা রয়েছে, আর এদিকে ছবি আঁকা রয়েছে। যেমন দেখো এটা হচ্ছে 2 টাকার কয়েন, এটা হচ্ছে 1 টাকার কয়েন, তাহলে মোট ক টাকা হলো? তাহলে এটাকে লিখতে পারবো 3 টাকা। ঠিক আছে, এইটা দেখো 50 50, এগুলো টাকা নয়, এগুলো হচ্ছে পয়সা, 50 পয়সা 50 পয়সা, তাহলে এটা হবে 1 টাকা। আর এটা হচ্ছে 5, 2 আর 1 কত? 8 টাকা। এইবার দেখো মেলাতে বলেছি, তাহলে এখানে 3 টাকা কার সঙ্গে আছে? এখানে দেখো একটা আইসক্রিমের ছবি দিয়েছি, তাহলে আইসক্রিমের সঙ্গে এটা মিলিয়ে দিলাম 3 টাকা। 1 টাকা কি দিয়েছে? এখানে একটা মোমবাতির ছবি দিয়েছে, এটাকে মিলিয়ে দিলাম। আর 8 টাকা একটা ঘুড়ির ছবি দিয়েছে, এই 8 টাকা। তাহলে আমরা মিলিয়ে দিলাম এবং তার সঙ্গে আমরা কি করলাম, 10 নম্বরের একটা প্রশ্নপত্র সম্পূর্ণ আমরা নিজেরা করে ফেললাম, তাই তো? এবং আমরা জানতে পারলাম যে আমাদের সংযোগ স্থাপনের সক্ষমতায় কেমন ধরনের প্রশ্ন আসে। তোমাদের কাজ হচ্ছে পুরো ভিডিওটা ভালো করে দেখা, বাদ দেবে না, ভালো করে দেখবে এবং ভিডিও দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, এটাকে শেয়ার করতে পারলে শেয়ার করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও, নতুন ছাত্রছাত্রী হও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে আমি পরের প্রশ্নগুলো যে দেবো সেগুলো তোমরা পেতে পারো এবং প্র্যাকটিস করতে পারো। Okay, bye bye.